বিএনপি মহাসচিব যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গতকালের বিবিসির সাক্ষাৎকারের পর রাজনীতির মাঠে বেশ খানিকটা চাপান উত্তর চলবে এটা ধারণাই করা যাচ্ছিল কিন্তু রীতিমতো বোমা ফাটানো হলো এবং এই বোমার সবচেয়ে বড়টি ফাটিয়েছেন জনাব নাহিদ ইসলাম উপদেষ্টা অন্য আরেকজন ছাত্র উপদেষ্টা জানাব সজীব কথা বলেছেন ছাত্রদের অন্যান্য সংগঠনগুলো যারা আছে তাদের দিক থেকেও কথা বলা হয়েছে এবং আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে ঘিরে সংঘাত তীব্র হয়ে ওঠার আশঙ্কা দেখা যাচ্ছে এটা প্রায় মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায় এবং যেভাবে প্রতিক্রিয়াগুলো এসছে সেই প্রতিক্রিয়া তার ইন্ডিকেশন বহন করে প্রধান আলোচনার মানুষ হচ্ছেন আজ যেন রাখিদ ইসলাম না তার পুরো স্কেচ আপনারা অনেকেই দেখেছেন যে মিডিয়াগুলো সেটা পাবলিশ করেছে এটা করারই কথা সেটা নিয়ে আমি একটু প্রতিটা বাক্য করে সেটা নিয়ে আমার বক্তব্য বলার চেষ্টা করব তার আগে ছাত্ররা অন্যরা কে কি বলছেন এবং খুব মজার ব্যাপার আছে দ্য ওয়ে ওনারা সবাই প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটা আদতে যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাইপোথিসিসকেই প্রমাণ করে তার আগে একটা ছোট্ট অফ টপিক সেটা হচ্ছে জামায়াত আমির ডাক্তার শফিক ওনার একটা বক্তব্য একই রকম যে ছাত্ররা যদি ওখানে থেকে দল গঠিত হয় সেটা তাদের সরকার নিরপেক্ষ তাকে প্রশ্ন করবে এই আলাপও করেছিলেন কিন্তু তখন তার বিরুদ্ধে আবার এইভাবে প্রতিক্রিয়া দেখানো হয়নি যেটা এখন দেখানো হচ্ছে যাই হোক আমি ছাত্ররা কে কী বলছেন কয়েকটা কথা একটু পড়তে চাই দুটো সংগঠন বৈষম্য ছাত্র আন্দোলনের সবচেয়ে সিগনিফিক্যান্ট দুজন সার্জিস ইস আলম সার্জেস আলম ইনফ্যাক্ট পোস্টটা স্টেটাসটা শেয়ার করেছেন এরপর আবার কিছুক্ষণ পর লিখছেন নাহিদ ইসলামের আজকের পোস্টটা দিয়ে তিনবার করে আগামী সাত দিন পড়বেন উনি প্রেসক্রাইব করেছেন আমাদেরকে সবার প্রতি আহ্বান জানিয়েছেন আমি অবশ্য নাহিদ ইসলামের পোস্টটা কয়েকবার পড়েছি তিনবার তো পড়া হয়েছে সাত দিন পরব কিনা জানি না জনাব নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক উনি বলছেন গণভ্যতানের অঙ্গীকার ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা শাসন ব্যবস্থা সম্পূর্ণ বিলোপ একটি গণতান্ত্রিক অংশগ্রহণমূলক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা তিন তারিখের লাখো জনতার সামনে নাহিদ ইসলাম সাহসিকতার সঙ্গে ঘোষণা প্রদান করেন এখন বাস্তব দেওয়ার সময় এসেছে গণপরিষদ নির্বাচন ইত্যাদি ইত্যাদি পরে বলছেন জনগণের এই ঐতিহাসিক লড়াইয়ে কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীর বাধা প্রদান মেনে নেওয়া হবে না অবশ্যই সকল জনগণের সকল ক্ষমতার উৎস এবং এই অভ্যুত্থানের মাধ্যমে সেই সত্য প্রতিষ্ঠিত যেন পাটোয়ারি তিনি অবশ্য সাম্প্রতিক সময়ে জিয়াবাদ মুজিবাদের সাথে মিলিয়ে বিতর্কে এসছেন সেটা নিয়েও অনেকে কথা বলছেন উনি মদুদিবাদ বাদ বাদ দিয়েছেন অবশ্য যারা ভাস্টাত আবদুল্লাহ কি বলছেন সেটা নিয়ে একটু কথা বলতে চাই তিনিও যারা মাহিদ ইসলামের পোস্টটা শেয়ার করেছেন তারপরে লিখছেন যারা আগে আন্দোলনের ডাক দিয়ে মাঠ থেকে সরে যেত তারাই এখন আতাতের রাজনীতি ভারত নির্ভর কূটনীতির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছে দীর্ঘ যে দেড় যুগেরও বেশি সময় কার সাথে কে ব্যবসা করেছে আর গ্রেফতারের পর কে কার জন্য তদ্বির করছে এই খবর আমাদের কাছে আছে এটা মোটা দাগে বিএনপিকে

উনি বলছেন থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও উপদেষ্টাতে কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত বিভিন্ন সরকারি স্ল্যাশ সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদ্বির চাপ প্রয়োগ করা অনুচিত জনাব আসিফ মাহমুদ বলছেন এবং একই ইঙ্গের জনাব রাহিদের বক্তব্য তেও আছে ইনফ্যাক্ট এগুলো নিয়ে কথা বলতে থাকলে তদ্বিরের প্রশ্নে নিয়োগের প্রশ্নে এন্তার কথা বেরোবে যেহেতু তারা সেটাকে ইন্ডিকেট করছেন এবং আমি জনাব নাহিদের বক্তব্যের পর এই ব্যাপারে খুব ডিটেইল কথা বলতে চাই এবার নাহিদের বক্তব্য এবং জনাব নাহিদ সম্পর্কে একটা ইন্ট্রো দিয়ে দেওয়া ভালো আমি বহুবারই তার কথা বলেছি আমার ভিডিওতে সরাসরি আমি সরাসরি কথা বলতে পছন্দ করি বা তার প্রতি কেউ বলতে পারে আমার বায়াস আছে কিন্তু আমি আসলে এই মুভমেন্টের পোস্টার বয় মনে করি তাকে আমাদের মেইন ফেস আমাদের চব্বিশ সালের প্রধান ফেস জনাব নাহিদ এবং ভবিষ্যতে তার পলিটিক্যাল ভবিষ্যৎ কী আছে আমি জানি না তার উজ্জ্বল রাজনৈতিক ভবিষ্যতে আমি কামনা করি কিন্তু নাও যদি হয় এই চব্বিশের এই ইতিহাস মিথ্যে হয়ে যাবে না এবং উপদেষ্টা হওয়ার পর উনি রিলেটিভলি তার বয়সের তুলনায় মানে খুবই ম্যাচরিটির পরিচয় দিয়েছিলেন ইট ওয়াজ এক্সেলেন্ট আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করতাম করি কিন্তু আজ মানে গতকাল উনি যে স্টেটাস দিয়েছেন আমার কাছে ভীষণই ম্যাচিওর মনে হয়েছে এবং উনি একটা ডিজাস্টার করেছেন আমি এভাবেই বলতে পারি এবং উনি এইসব স্টেটাস দেওয়ার মাধ্যমে এবং বাকিরা সবাই যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন ওই যে বলছি ফখরুল ইসলাম আলমগীর হাইপোথিসিসকে প্রমাণ করছেন তার আগে একটা কথা বিএনপি মহাসচিবের এই ধরনের একটা বক্তব্য আমি তো মনে করি কিভাবে প্রতিক্রিয়া দেখানো হবে সেটা পুরো সরকার এবং ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল ডক্টর ইউরো সুইজারল্যান্ডে আছেন তিনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে গেছেন এখনো দেশে ফেরেননি তার আগেই তারা দুজন উপদেষ্টা এইভাবে স্টেটাস কেন দিয়ে দিলেন আমরা এই প্রশ্ন করতে করতে চাই পারি ওনার সরকারে আছেন এটা তাদের বুঝতে হবে ভাই একটা কথা বলি বয়স কম তাই ভুল করতে পারেন রাষ্ট্রের সরকারের চেয়ারে বসে এই কথাগুলো বলা যায় না উপদেষ্টা চেয়ারে বসে এই কথাগুলো বলা যায় না কোনোভাবেই যায় না তারা নেমেছেন দেশের ক্ষমতার জায়গায় আছেন ভবিষ্যতে আর অনেক কিছু হতে পারে সুতরাং এগুলো মানা যাবে না আমি তো মনে করি ফুল ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নিয়ে দু তিন দিন চার দিন পর এটার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া তারা জানাতে পারতেন এমনকি সেটা যদি তারাও জানাতেন জানতেন কিন্তু সবচেয়ে ভালো হতো এটা সরকারের জানালে কিন্তু আমি যদি এখন পাল্টা প্রশ্ন করি ডক্টর ইউরুজ যদি কনভিনসড হন নির্বাচনের আগে আগে রাজনৈতিক দলের এই তিন ছাত্র প্রতিষ্ঠান যাক বা না যাক তাদের পদত্যাগ করতে হবে তারা কি সেটা রেজিস্ট করবেন তারা কি সেটা কঠোরভাবে ঠেকানোর চেষ্টা করতে রাস্তায় নামবেন আমি জানি না এই সিদ্ধান্ত তো ক্যাবিনেট কম্বাইন্ডে নিতে পারে ডক্টর ইউরুজ ব্যক্তিগতভাবেও নিতে পারেন যাই হোক এটা সেকেন্ড মোস্ট ডিজাস্টার স্টেটাস বাই এনি স্টুডেন্ট অ্যাডভাইজার প্রথমটা ইশের মাহফুজ আলমের ভারতের ভূমি টুমি দখল করে তিনি যে বৃহত্তর বাংলার কথা বলেছিলেন সেটা এটা সেকেন্ড ওয়ান আমি পড়ছি প্রতিটা বাক্যই পড়তে চাই প্রায় বলি যে এটা একটা রেকর্ড থাকুক ভবিষ্যতে কখনো কেউ দেখতে চলে যাতে সামনে সহজে রেডিমেড পান আমি পড়ছি বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে একে এগারো এর বন্দোবস্ত থেকে আমি ফ্যাসিবাদের উত্থান হয়েছিল বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যা পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং হয়েছে পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টের জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে আমরা তিন আগস্ট থেকে বলে আমরা কোনো প্রকার সেনা বা জরুরি অবস্থা মেনে নেব না ওই সময়গুলো নাহিদ সত্যিকার অর্থে জাতির আলোকবর্তিকা হয়ে দাঁড়িয়েছিলেন আমাদের বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলো আমরা যেতে অস্বীকার করি শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেই এর মাধ্যমে ডক্টর ইউসকে প্রধান করে অন্তর্বর্তী কালীন সরকারের সিদ্ধান্ত হয় আমরা চেয়েছিলাম বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সম্বন্ধে একটা জাতীয় সরকার জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারের আসার প্রয়োজন হতো না জাতীয় সরকার অনেক দিয়ে স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারের রাজি হয় নাই আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি জাতীয় সরকারে গেলে ভালো হতো কিন্তু বিএনপির থেকে তারা হয়তো ভেবেছেন যেটা নাহিদ বলছেন হতে পারে যে সেই ক্ষেত্রে সরকার দীর্ঘায়িত হতো এবং বিএনপি যেহেতু এককভাবে ক্ষমতায় আসতে পারে এবং তার নেতৃত্বে একটা জাতীয় সরকার করতে চায় বিএনপি জাতীয় সরকারে গিয়ে ডিলেইট করতে চায় চায়নি এটা তাদের জায়গা থেকে হয়তো মনে হয়েছে যেন নাহিদ যেটা বলছে এটা সঠিক হতেই পারে আবারও বলছি বিএনপি জাতীয় সরকারে গেলে আমি মনে করি সেটা ভালো হতো যে এখন হয় নাই তাই বলে এখন নির্বাচন চাওয়া যাবে না এটা হলো প্রবলেমের জায়গা তারা মনে করছেন সরকারের থেকে কিন্তু অভ্যুত্থানের পরই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা বেশি আচ্ছা সামনের নির্বাচনের পরে ছাত্ররা এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা থেকে থেকে এর সরকার বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে বিএনপি কয়েকদিন আগে মাইনাস এর আলোচনা করলে এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি একটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে মানে মূল আর্গুমেন্ট হচ্ছে বিএনপি এবং তিনি মনে করছেন ছাত্ররা থাকাতেই এই সরকারটা এক এগারো সরকারের মতো হয়নি আদারওয়াইজ এটা এক এগারো মতো সরকার হয়ে যেত আমি আসবো এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও ও বিএনপির ভালো বিএনপি বোঝে না যেন নাহিদ বুঝতে পারছেন আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষের অন্তি অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষের নানান সুবিধা ভোগ করছে সরকার গঠনের আগে ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজি নিয়োগ হয়েছিল যারা মূলত বিএনপির লোক এরকম ভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপি পন্থী লোকজন রয়েছে নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে আমার কাছে কিন্তু স্পষ্ট কথা আছে বিএনপি পন্থী যেসব লোক যেখানে যেখানে আছে সরকার নির্বাচনের আগে প্রত্যেককে ফায়ার করুক করুক বিভিন্ন জায়গায় তদ্বের কথা বলেছেন যেন বাসিফ মাহমুদও আমরা তাহলে একটা পাল্টা প্রশ্ন করতে পারি আওয়ামী লীগের সময় দায়িত্ব পালন করা সচিবরা কিছুটা এদিক সেদিক করে প্রায় সবাই এখনো পদে কেন আছে আমাদের আওয়ামী বন্ধুরা কিভাবে পদে আছে কেন তাদেরকে পদে রাখা হয়েছিল দীর্ঘদিন আমরা আলাপ করেছি শেখ হাসিনার আশীর্বাদ ছাড়া একজন সচিবও সচিব হতে পেরেছেন সচিবের দায়িত্ব পেয়েছেন ডিলটা কি তাদেরকে ক্ষমতায় রাখার জন্য এসব প্রশ্ন আসবে এবং নির্বাচনের আগে এইসব সব সচিবকেও সরাতে হবে নাকি এইসব সচিব রাখা হয়েছে যাতে নিউট্রাল ধরনের কেউ না আসে আওয়ামী লীগের বেশি কথা শুনবে কারণ ভয় আছে আমি জানি না অনেক আলোচনা আছে এবং আমি একমত জানাবা আসিফের সাথে যে বিএনপির পন্থী যেসব মানুষজনকে মনে করেন যে নির্বাচনের জন্য বাধা হতে পারে তাদের প্রত্যেককে নির্বাচনের আগে সরকার ফায়ার করুক রাষ্ট্রপতি নির্বাচন সংস্কার নতুন সংবিধান জুলাই ঘোষণা সব বিএনপি বিএনপির বিরুদ্ধে অবস্থান কোনটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না দেশের স্থিতিশীলতা বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্র থেকে সরে ছাত্ররা যখন শেখ হাসিনার পতন চেয়েছিলেন সেটা জাতীয় দাবি ছিল সেজন্য এটা সাকসেসফুল হয়েছে নানা রকম মানুষ নানা উদ্দেশ্যে নানান কারণে শেখ হাসিনার পতন চেয়েছিল কিন্তু এখনকার তাদের সবগুলো দাবি জনগণের দাবি কিভাবে প্রমাণ হয় আমি জানি না তারপর বলছেন কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দেব এবার ওনারা কঠোর হচ্ছেন আওয়ামী লীগের বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে অথচ বাংলাদেশে আমি বিষয়ে আমরা ঐক্য ধরতে পারি নাই এত হত্যা ও অপরাধের পর হাই এই জাতীয় ঐক্য লই আমরা কি রাষ্ট্র বানাবো বাংলাদেশকে দুর্বল করা সহজ কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায় আমি আশা করি এই বিভাজনের ব্যাপারটা ছাত্র তারা বা ছাত্রদের যারা দল করছেন রাজনীতি করছেন তাদের মনে রাখতে হবে এদেশের বড় বড় লোকের অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে বিক্রি হওয়ার আলাপ আসবে বাংলাদেশে বিক্রি হচ্ছে অনেকেই হচ্ছে অনেকেই হচ্ছে আমরা খোঁজ খবর কিছুটা হলেও জানি আমি মনে করি না সমগ্র বিএনপি এই অবস্থান গ্রহণ করে লাস্টে কিন্তু একটা খুব ইন্টারেস্টিং কথা উনি বলছেন এবং বিএনপির মধ্যে এক ধরনের কনফ্লিক্ট তৈরি হতে পারে বা তৈরি করার চেষ্টা হিসাবে দেখতে পারি মানে বিএনপি সবাই এই অবস্থা গ্রহণ করছেন না এবং বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশই এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায় বিএনপির দেশপ্রিয় কত একই নেতৃত্বকে আহ্বান করবো ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য ও সংহতির পথ বেছে নিন লাস্ট প্যারাগ্রাফে মনে হয় যে একটু মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য নিয়ে তিনি কথা বলছেন সেটা জাস্তা নিজস্ব বক্তব্য এটা বিএনপি এনভোস করে না এটা তার কথা টোনে এবং তাদের প্রতি পাল্টা আহ্বান জানাচ্ছেন যাতে এই তারা যেটা চাইছেন তারা এটাকেই অভ্যুত্থানের এক্সপেকটেশন বলছেন সেটার বিরুদ্ধে যাতে না যায় ওই যে বললাম স্ট্যাটাসটা হলে না দিলে সবচেয়ে ভালো হতো সময় নিয়ে দিলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ভালো হয় না এটা তাদের মতো কম বয়সে তো আরও ভুল হওয়ার সম্ভাবনা থাকে যতই শান্ত থাকুক যতই তার চারিত্রিক গভীরতা থাকুক দিনের শেষে তিনি একজন বেশ কম বয়স্ক তরুণ ইন হিস টোয়েন্টিজ মিড টোয়েন্টিজ বা লেট টোয়েন্টিজ খুবই খুবই কম বয়স উনি প্রতিক্রিয়া দেখে ফেলেছেন আমি এক্সপেক্ট করি তিনি রিয়ালাইজ করবেন আর সেবার সেই জায়গাটা এগারো সরকার মানে আসলে বিএনপি সরকার কেন চাইবে মানে এগারো সাফারারকে বিএনপি এবং এখন এগারো ধরনের একটা সরকার যদি আসে সে কি বিএনপির পক্ষে আসবে এবং বিএনপি যেমন আওয়ামী লীগের আগে এগারো সরকার বসিয়েছে বলে পারসেপশন আছে সে কি বিএনপিকে বসাতে আসবে আমি জানি না কোথায় উনি এটা বললেন আর তাদের কমপ্লেন মানে তিনজন ছাত্র বাদ দিলে বাকি সব কি তাহলে এক এগারো তার মানে কোন ক্যাবিনেটে আছেন যে ক্যাবিনেটের লোকজন আদতে এক এগারো মানে খুবই সারপ্রাইজিং না উনি একটা ক্যাবিনেটে আছেন যে ক্যাবিনেটের প্রত্যেকটা মানুষকে উনি আসলে ব্লেম করছেন ওনা তিনজন না থাকলে এটা একেগারো সরকার হয়ে তাহলে তারা তিনজন থেকে রেদা তারা এটাকে একা একেগারো হওয়া থেকে ঠেকিয়ে রাখছেন তার একটি ভীষণ অশ্রদ্ধা এবং অসম্মান এবং সন্দেহ তার ক্যাবিনেটের মানুষদের প্রতি তাহলে তো আসলে তাদের এবং তাদের হয়ে যারা মাঠে আছেন প্রত্যেকের মাঠে নামা উচিত এই পুরো ক্যাবিনেট পাল্টে ফেলা এবং আমরা পুরোপুরি একটা অভ্যুত্থানের সরকার যেখানে সব ছাত্ররাই উপদেষ্টা হবে আর কেউ হবে না সেটা দাবি করা আমি এবার বলি প্রথমে এই দুইজন এবং পরে জানা মাহফুজ আলম যদি না যেতেন এই সরকারে আমরা কি সরকারকে উল করতাম না ডক্টর ইউনুসের নেতৃত্বে যদি হতো আমি এই ধারণার সাথে একমত ছাত্ররা যদি নাও যেত আমাদের এই মুভমেন্টের সময় বহু মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন ম্যাচ মানুষদের মধ্যে বয়স এবং অভিজ্ঞতার ম্যাচরিটির কথা বলছি অনেকেই ছিলেন আমি নামও বলতে পারি প্রচুর আমি তার সরিয়ে রেখেই বলছি তাদেরকে নিয়ে সরকারটা হলে সেটা নিশ্চিতভাবে ভালো হতো কোনো সন্দেহ নাই এবং সেটাকেও করতাম কিন্তু তারপরও ডক্টর ইউনুসের নেতৃত্বে যে সরকারটা দাঁড়িয়ে আছে সেই সরকারটাকে গণভ্যুত্থানের পক্ষে সরকার হিসাবে সবাই একসেপ্ট করছে এবং এই তিন ছাত্র প্রতিষ্ঠান না থাকলেও সেটা করত করত কিন্তু তারা এই মারাত্মক অপবাদ দিলেন অপবাদ দিচ্ছেন এবং এক ধরনের স্টিগমা দেয়া এক ধরনের মানে যে ম্যানুফ্যাকচারিং কনসেন্টে আছে না যে আপনি একটা থ্রেট দেখান একটা ভিটি সামনে আনার চেষ্টা করেন চমস্কিরা বলেছেন যে অনেকভাবে আপনি আপনার সম্মতি উৎপাদন করেন তার মধ্যে একটা হচ্ছে একটা জুজুর ভয় দেখানো ফানি ব্যাপার হচ্ছে যেন মোবাইল কাদেরও একই জুজুর ভয় দেখাতেন আজকে যেন বাহির যেটা দেখাচ্ছেন কেউ কেউ দুটো স্ক্রিনশট পাশাপাশি দিয়ে ফেসবুকে সেটা পোস্টও করছেন শেষ কথা আমি যারা আসিফ যেটা বলছেন সেটা হলো উনি ক্ষমতায় থেকে রাজনীতি করবেন না রাজনীতি করলে উনি ওখান থেকে নেমে আসবেন কিন্তু অভিযোগটা ভিন্ন এই পার্সেপশন আছে আজকে এটা আরো প্রমাণিত হলো যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তাদের গুরুত্বপূর্ণ নেতারা এটাকে স্ট্যাটাসটাকে শেয়ার করছেন তার মানে ছাত্রদের সাথে উপদেষ্টাদের যোগাযোগ আছে তারা রাজনীতিক দলে যাচ্ছেন কি যাচ্ছেন এবং এটা আরো আছে ইনফরমেশনও আছে কারণ দলের যখন কর্মকাণ্ড কর্মযজ্ঞ চলতে থাকে তার কিছু তথ্য তো লিক হয় যে ছাত্র উপদেষ্টারা দল গঠনের সাথে জড়িত আছেন সাহায্য করছেন এটা একটু ভ্যারিফাইড হতে হবে কিন্তু এই ধরনের আলাপ বা এই ধরনের ধারণা আছে সুতরাং এই অবিশ্বাসের জায়গাটাই দূর করা দরকার তারা ক্ষমতায় থেকে রাজনীতি সরাসরি করবেন না কিন্তু ক্ষমতায় থেকে তাদের যদি ইনফর্মালিও রাজনীতির সাথে যুক্ত থাকার মতো পরিস্থিতি হয় অভিযোগ হয় তাহলে এই আলাপ সামনে আসবেই জনাব আসিফ এবং জনাব নাহিদ যেহেতু অনেকগুলো মন্ত্রণালয় সামলান তাদের অধিকার ব্যস্ততা আছে কিন্তু যারা মাহফুজ এক্সক্লুসিভলি দলের দেখাশোনা করছেন দল গঠনের ক্ষেত্রে এই পারসেপশন আছে সুতরাং সামনে একটা নির্বাচন যখন হতে যাচ্ছে তারা ফর্মালি দলের পাশ না হয়েও যদি সরকারের থেকে এই কাজগুলো করেন সেটা প্রবলেম হয় এবং শুধু এই তিনজন না আর কাউকেও যদি মনে হয় যে তারা একই ধরনের কাজ করছেন সেটা তো প্রবলেম হবেই প্রায় একটা কথা নাগরিক কমিটি থেকে বা বেসর্তী ছাত্র দু একজন নেতাকে বলতে শুনেছি ভিডিও ক্লিপ পাওয়া যায় টকশো থেকে বলছেন বিএনপি নিজেই তো কিংস পার্টি আমরা মানে টোনটা এরকম যেখানে কিংস পার্টি হলে সমস্যা কি মেজর সমস্যা আছে সোকর দুটো কিংস পার্টি একই না কেন একই না নিয়ে আরেকদিন কথা বলবো এটা একটা দীর্ঘ ভিডিও হয়ে গেল তাই ওটা নিয়ে আলাদা কথা বলা দরকার আছে কারণ এই ন্যারেটিভটা তারা মাঠে আনার চেষ্টা করছেন